সেই সাত বছর আগে যে কাজগুলো করেছিলাম সে কাজগুলো এখন আমাকে আবার করতে হচ্ছে। মানে তোমরা বুঝতেই পারছো যে আমার সেকেন্ড বেবি হয়েছে, আর সেই বেবির জামা কাপড় ধোয়া, সেই আজ থেকে সাত বছর আগে যখন ছোট্ট বেবির জামা কাপড়গুলো হয়, মানে আমার আয়ুষ্মানের কথা বলছি, ধুয়েছিলাম, আজ আবারও সেই কাজগুলো নতুনভাবে শুরু করছি। আজ আমার সি সেকশনের এগারো দিন হলো, তো ভাবলাম চলো কাপড়গুলো হালকা করে ধুয়ে দিই। সেদিনও ধুয়ে দিয়েছিলাম, তো মোটা মোটা ভারী ভারী কাপড় তো আমার মাই ধুয়ে দিচ্ছে, আর পাতলা কাপড়গুলো আমি যা পারি টুকটাক ধুয়ে দিচ্ছি আর কি। আর বুঝতেই পারছো এই সময়টা নিজেকে সময় দেওয়া তো দূরে থাক, মানে তুমি কখন খাবে কখন ঘুমাবে সব কিছুরই যেন একটু মানে অন্যরকম হয়ে যায়। রাতে ঘুম হয় না তো দিনে দিনে ঘুমানো হয়, আর দিনে ঘুমালে পরে বুঝতেই পারছো একটা সংসার একটা মহিলার দিনে ঘুমালে পরে কি হয়, এই কাজ হয় না সেই কাজ হয় না। তো কি করব, এই কয়েকটা মাস আমাকে এইভাবেই করতে হবে, কারণ ঘুমটাও অত্যন্ত প্রয়োজন। রাতে ঘুম না হলে মনে হয় যেন দিনের বেলা ঘুমালে সেই ঘুমটা ফুলফিল হবে। তো সেই হিসেব করে আজকেও ভোরবেলা পুচকা উঠেছিল আর কি। সারা রাত ঘুমায়, উঠে এক ঘন্টা পর পর উঠে দুধ খায়, আবার ঘুমিয়ে পড়ে, আবার পটি করে, হিসু করে, মানে সব মিলিয়ে একদম সারাটা রাত ওই জেগে জেগেই কাটিয়ে দিই। তবে এতদিনও অনেক জেগেছি। আরেকটা কথা কি বলতো, যখন আমার বড় ছেলে হয় তখন কিন্তু আমি এক ফোঁটাও জেগে থাকতে পারতাম না, কারণ তখন আমার ঘুমের অভ্যেস ছিল। আর এখন যবে থেকে সোশ্যাল মিডিয়ায় এসেছি, ঘুম তো দূরে থাক, রাত্রেবেলা সেরকম একটা ঘুম হয় না, রাত জেগে প্রচুর এডিটিং করতে হয়, তো এইসব কারণেও ঘুম হয় না, যার জন্য কিন্তু আমাদের স্কিনে পুরো মানে স্কিনটা এত খারাপ হয়। দেখবে যদি রাতে ঘুম না হয়, ঠিকঠাক পটি না হচ্ছে বা ঠিকঠাক তুমি কেয়ার নিতে না পারছো, তাহলে দেখবে তোমার স্কিনের কিন্তু একদম বারোটা বেজে যায়। কিন্তু এই স্কিনটাকে তো ঠিক করতে হবে। তাই
আমি আজকে ব্যবহার করব নিউডের deep cleansing instant glow face wash. তোমরা হয়তো ভাবছো শুধু একটা ফেস ওয়াশেই কি এত সুন্দর ডিপ ক্লিন হয়ে যাবে? হ্যাঁ, আমাদের মতো এই যে আফটার ডেলিভারি যেই মাদার্সগুলো হয় তাদের কাছে সময় কিন্তু একদমই কম। তো আমরা চেষ্টা করব খুব সহজেই যেই জিনিসগুলো দিয়ে আমাদের স্কিনটাকে রেগুলার আমরা মেনটেন করতে পারি, তার জন্য কিন্তু চারকোল খুব ভালো একটা কাজ করে। তো চলো, এটা কিন্তু চারকোলের ফেস ওয়াশ, বুঝতেই পারছো। এটা এমন একটা ফেস ওয়াশ যেটা কিনা ইনস্ট্যান্ট গ্লো আর সাথে সাথে ইনস্ট্যান্ট একটা রিফ্রেশমেন্ট দেবে। গরম মানে ধুলো বালি পলিউশন ইত্যাদি তো থাকবেই তোমার বাড়ির চারপাশে, আর সেগুলো যাতে আমাদের স্কিনে কোনো রকম এফেক্ট না করে তার জন্য এই চারকোল ফেস ওয়াশটা কিন্তু একদম খুবই উপকারী তোমাদের জন্য, যেটা স্কিনকে ডিটক্স করতে অনেক সাহায্য করে। এই চারকোল ফেস ওয়াশে রয়েছে লিকুরাইস, যেটা কিনা তোমাদের স্কিনটা অনেকটা ব্রাইট করবে। সাথে রয়েছে টি ট্রি অয়েল, যেটা কিনা আমাদের স্কিনে পিম্পলস, অ্যাকনি এসব একদমই আসতে দেয় না। তো চলো ফেস ওয়াশ করার পর আমার স্কিনটা কি হয় সেটাই দেখাই। দেখো একদম ইনস্ট্যান্ট গ্লো আর সাথে সাথে ইনস্ট্যান্ট রেজাল্ট তোমাদের সামনে পেয়ে গেছো, যেটা কিনা আমাদের এত এত ফেস প্যাক, ফেস মাস্ক এসব লাগাতেই হবে না, এই একটা ফেস ওয়াশেই তোমরা সমস্ত কিছু
অবদান তোমরা পেয়ে যাবে। দিনে তোমরা এটাকে দু থেকে তিনবার ইউজ করতে পারো ভালো রেজাল্ট পাওয়ার জন্য। এই ফেস ওয়াশটা তোমরা এটার অফিসিয়াল অ্যাপ নিউডে পেয়ে যাবে, আর সাথে যদি তোমরা AMAZON প্লাস MEESHO তেও কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। তো আমি লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা যাও সেখান থেকে গিয়ে বাই করতে পারো যদি তোমাদের উপকারিতা একটু হলেও মনে হয়। তো চলো ফেস ওয়াশ করে এসেছি, এবার নিজেকে তো একটু সময় দিতেই হবে, যেহেতু ছেলেকে ঘুম পাড়িয়েছি আর ছেলেকে আমি পাশ দিয়ে দেখছি,
আর আমার ছেলে বারবার ঘুম থেকে উঠে পড়ে, মানে একটুখানি শোয়ালেই ও বারবার হিসু করে, না হলে কিছু করে করে উঠে পড়ে আর কি, মানে ঘুমটা ঠিকভাবে ঘুমায় না। রাতে তো ঘুমায় না, দিনের বেলা যাও একটু ঘুমায়, তাও বারবার দেখতে হয়, বারবার হিসু করে দিলে ও ঠান্ডার মধ্যে ভিজে গিয়ে ও ঠান্ডা লেগে যাবে। সেজন্য আমাকে বারবার ধরে দেখতে হয় কাপড় তুলে, যে যখনই আমি দেখতে যাই তখনই উঠে পড়ে, আর না দেখতে পারলে ও ঘুমিয়ে থাকে ওই ভিজার মধ্যে, ঠান্ডাতে হিসু শুকিয়ে যায়, সেক্ষেত্রে বাচ্চার আরও ঠান্ডা লাগবে। তাই বারবার ওকে সাইড দিয়ে দেখছিলাম আর একটুখানি নিজের যত্নও করছিলাম। বেশ অনেক দিন পর, মানে আফটার ডেলিভারি আজ আমি একটুখানি
ফ্রেশ ফিল করছি। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। ফিরে এসেছি আগামীকাল, টাটা।
বাই the way, স্কিনটা গ্লো করছে তো কমেন্টে জানাও।